একজন টিচার হয়ে স্টুডেন্টের টিফিন খেয়ে নিল। আজকে শুধু ভর্তা ভার্তি দিয়ে ভাত। মেয়েকে হিজাব পরতে বলায় দেখুন কি অবস্থা। তারপরে অনেক বেশি করে টিফিন দিয়ে দিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। সবাই যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন সবাইকে একটি অনুরোধ করছি, আর সেটি হচ্ছে ভিডিওটি পুরোটাই দেখবেন, আর দেখার শুরুতেই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আমার ভাই বোনেরা, সবসময় আপনাদের ভালোবাসা এবং দোয়া আমার সামনে চলার পথকে আরও এগিয়ে দিবে। আমি একজন সামান্য গৃহিণী, আর গৃহিণী সকালবেলা অনেক কাজ করতে হয়, যা করতে গিয়ে অনেক সময় ভিডিও করা হয় না। আমি আসলে মূলত কখনোই সকালবেলা ভিডিও করি না, তো আজকে ভিডিওটা করলাম। তো বলে রাখি, সকালবেলা এই আম ছিলতেছি এই কারণে মেয়েকে টিফিন দিব। তো যাই হোক, একজন টিচার স্টুডেন্টে টিফিন খেয়ে নিল। শোনার পরে আমি তো একদমই পুরা অবাক। যখন এই কথাটা আমি শুনলাম, আমি তখন কি বলবো বাচ্চাকে, কি বলা উচিত আমার বাচ্চাকে আমি বুঝতে পারতেছিলাম না। যখন শুনলাম সে বাচ্চা বলতেছে, আমি টিফিন খাচ্ছিলাম, খেতে খেতে কিছুটা টিফিন আমি যখন রাখতে যাব, কারণ আমি টিফিন আর খেতে পাচ্ছিলাম না, তখন টিফিনটা ব্যাগে ঢোকাইতে যাব, তখন আমাকে আমার টিচার বলল, তুমি কি খাচ্ছ? তখন স্টুডেন্ট বলল, আমি আম খাচ্ছি। তখন টিচার বলল, তুমি কি আর খেতে পারছো না? তখন স্টুডেন্ট বলল, না, আমি আর খেতে পাচ্ছি না, কারণ অনেকগুলো খেয়ে ফেলছি। তখন টিচার বলল, খাবার নষ্ট করতে হয় না। আর তখন বলল, আসো আমার কাছে, দেখি তোমার আম কেমন। আর এই কথা বলার পরে স্টুডেন্ট টিচারের কাছে আমের বাটিটি নিয়ে গেল, আর টিচার তখন আমগুলো খেয়ে ফেলল আর বলল, দেখো তুমি যতটুকু খেতে পারবা তোমার আম্মুকে ঠিক ততটুকুই দিতে বলবা।
তাহলে টিফিন আর নষ্ট হবে না। আর খাবার নষ্ট করলে আল্লাহ খুব রাগ হয়, আল্লাহ তাআলা মোটেও পছন্দ করে না খাবার নষ্ট করতে। এবং স্টুডেন্টকে অনেক কথাই বলল, দেখো তোমাদের মতো অনেক বাচ্চারা আছে যারা ঠিকমতো ভালো মন্দ খেতে পারে না। তো স্টুডেন্ট বলল, ঠিক আছে, আমি বাসায় গিয়ে বলবো। তো এখন বাচ্চা যে এই কথাগুলো বুঝতে পারবে এটা আসলে আমি জানি না, হয়তোবা বুঝতেও পারবে, কারণ টিচার যত সুন্দর করে মায়া দিয়ে কথাগুলো বলল বাচ্চা অবশ্যই বুঝতে পেরেছে। বাসায় এসে যখন বাচ্চা তার মাকে বলল, আম্মু আম্মু জানো আজকে না ক্লাসে এইরকম হয়েছে, তখন মা বলল, ঠিকই তো, টিচার যা বলেছে তোমাকে ঠিক বলেছে, কারণ দেখো তুমি যে খাবারটা খেতে পারছো অনেক বাচ্চাই আছে সে খাবারটা খেতে পারছে না, তাই যতটুক পরিমাণ তুমি খাবা শুধু ততটুক পরিমাণে তুমি নেবা, বেশি নেবা না, কারণ বেশি নিয়ে নষ্ট করার কোনো দরকার নেই। তো যাই হোক, আজকে সকালবেলা যেহেতু আমি ভিডিও করছি সেহেতু মেয়েকে বলছি তুমি তোমার ব্যাগটা গুছিয়ে নাও, পোশাকটা আমি পরে দিয়েছি। কখনো ও নিজের ব্যাগ গোছায় না, নিজের হিজাবটাও পরতে জানে না। এই যে আজকে পরতে বলাতেই এই অবস্থা তার। এই জন্য আমি ওর কাজগুলো আমি করে দেই, ও ওর কাজগুলো করে না, যেহেতু ছোট বাচ্চা। তবুও চেষ্টা করে মাঝে মাঝে ওকে বলি তুমি তোমার কাজগুলো করো, কিন্তু সে করতে পারে না। সে আমাকে সিঁড়ি দিয়ে নামছে আর জিজ্ঞেস করছে, আম্মু তুমি কাঁটা চামচ কয়টা দিয়েছ? তখন আমি বললাম একটা দিয়েছি। আর হ্যাঁ, এই যে এতগুলো আম দিলাম তার একটা কারণ আছে। নুডলস দিয়েছি আর আম দিয়েছি। সকালবেলা যেহেতু কিছু খেতে পারে না ঘুম থেকে উঠে, এর জন্য নুডলসটা দিলাম আর আমটা বেশি করে দিলাম, সবাই মিলে আজকে খাবে সেই জন্য। ওকে বলেছি তোমাদের বন্ধু যারা আছে সবাইকে দিয়ে খাবা আর তুমিও নিচে খাবা। তো এই যে মাদ্রাসার টাইম হয়ে গেছে, চলে যাচ্ছি মাদ্রাসা থেকে দিয়ে বাসায় আসব। আজকে দুপুরবেলা কালিজিরা ভর্তা করব, কারণ বড় মেয়ে কালিজিরা ভর্তা খেতে চেয়েছে, ওর খুব পছন্দ কালিজিরা ভর্তা। এই যে কালিজিরা ভর্তাটা আমি করে ফেললাম, এরপরে কাঁঠালের বিচি ভর্তা করব। আপনারা কে কে কাঁঠালের বিচি ভর্তা পছন্দ করেন আর কে কীভাবে খেতে পছন্দ করেন আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমি এভাবে করি। আবার এই কাঁঠালের বিচির ভিতরে পটল দিয়ে ভর্তা করলেও অনেক মজা হয়, ভর্তাটা নরম হয়। তো সরিষার তেল না দিলে তো ভর্তার স্বয়ংসম্পূর্ণতা পাবে না, এই জন্য সরিষার তেল দিয়ে এখন মাখাবো। মাখানোর পরে বাটিতে তুলে ফেললাম। ও সাথে ডালও রান্না করেছি, কিন্তু ভিডিওটা নেওয়া হয় নাই। তো যাই হোক, তারপরে এখানে রান্না করব মুরগির গিলা কলিজা যেগুলো থাকে সেগুলো দিয়ে কাঁঠালের বিচি। এটা এর আগে কখনো রান্না করিনি এইভাবে, আজকেই প্রথম রান্না করব। দেখি কেমন লাগে খেতে। আর আপনারা যদি কেউ খেয়ে থাকেন তাহলে বলবেন। আমি কিন্তু কখনো করিনি, আজকেই প্রথম করতেছি এই কাঁঠালের বিচি দিয়ে। যেহেতু এখন কাঁঠালের সিজন, কাঁঠালের বিচি সবসময় ঘরে থাকে, তো কাঁঠালের বিচি এখন বেশি খাওয়া হবে। তো যাই হোক, এইভাবে রান্না করলে আমার মনে হয় ভালোই লাগবে, মন্দ লাগবে না, তাই না? এখন বাটিতে ঢেলে নিব। ঢেলে নেওয়ার পরে এটা এক সাইডে রেখে দিব। এই হচ্ছে আজকের দুপুরের খাবার। যেহেতু মেয়েরা ভর্তা নাও খেতে পারে, সেহেতু এটা রান্না করলাম। অনেক দিন ধরে ফ্রিজে আছে, তাই ভাবলাম কাঁঠালের বিচি দিয়ে রান্না করে দেখি। তো তারপরে এদিকে দুপুরের সব কিছু খাবার দাবার ঠিকঠাক মতো রান্না করলাম। করার পরে এখন বিকালবেলা মেয়েরা বলছে, আম্মু প্যানকেক খাবো। বড়টা আমার প্যানকেক খুব পছন্দ করে, তাকে দুই তিন দিন পর পরেই প্যানকেক করে দিতে হয় বা খাওয়ার জন্য জেদ ধরে। জানি না প্যানকেক কেন আর এত পছন্দ। তো যাই হোক, প্যানকেক রেডি করার জন্য যে গোলাটা তৈরি করতে হবে, এই ব্যাটারটা অনেক সময় আমার ঠিক মতো হতে চায় না, কখনো খুব পাতলা হয়ে যায়, কখনো বা ঘন হয়ে যায়। চেষ্টা করি ঠিকঠাক করার মতো, তবুও কেন জানি আমার কাছে খুব সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এদিকে প্যানকেক বানানো শুরু করে দিলাম। প্যানকেক আসলে অনেক খেতে মজা লাগে। তো একটা তো অলরেডি তুলে ফেললাম, এরপরে আরেকটা দেখুন কত সুন্দরভাবে উঠে যায়। খুব ভালো লাগে বানাতে নিজের কাছেও। তো হওয়ার পরে এই যে মেয়ের কাছে নিয়ে আসলাম খাওয়ানোর জন্য। মেয়ে বলতেছে অনেকগুলো খেয়ে ফেলছি।
আর খাবো না। তখন আমি বললাম একটা খাও, কারণ ও সামান্য কিছু খেলেই বলে অনেকগুলো খেয়ে ফেলছি। তো বিকালবেলা একটু পেটটা না ভরলে কি হবে, পড়াশোনায় মন বসাতে পারবে না। তো আমি বললাম আম্মু তুমি একটা খাও, আর বাকিগুলো খাওয়ার প্রয়োজন নাই। তখন আমাকে বলতেছে আম্মু প্যানকেকটা ঠিক রুটির মতো করে করে ফেলছো। তখন আমি বললাম আজকে মনে করো রুটিই খাচ্ছি, কারণ ব্যাটারটা পাতলা হয়ে গেছে, এই কারণে রুটির মতন হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।